চলে আসলাম YouTube লাইভে। যাদের সামনে ভিডিওটি যাবে, লাইভটি পৌঁছে যাবে, তারা অবশ্যই যুক্ত হবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সকল ভিডিওগুলো দেখে এসে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা ও ভালোবাসা।
বা কাল দশটা এগারোটার দিকে দিকে মাওনাত গেলে মাওনা থেকে কিনতে পাবো পাবো পারতাম।
হুম
পরে মাওনা দিয়ে আমি কালকে খালি অফিসে তোমার শো করে হইলে হইবে, না হইলে নাই। যদি না মানে যে বাপে লাগবে তাহলে ফিরিয়ে আসমু, যে বাপ তাইলে কালকে আইব, আপনি তো আমার টাকাটা ডান লাগাইবেন।
হুম যারা যুক্ত হবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো হয়েছে কিনা অবশ্যই জানাবেন। যারা যুক্ত হচ্ছেন তাদেরকে স্বাগতম। ইনশাল্লাহ সকলে একটু যুক্ত হয়ে পুরোপুরি ভালোবাসা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টের জন্য অধীর আগ্রহ নিয়ে আসলে বসে আছি, তো আপনারা একটু কমেন্ট করুন ঝটপট। আমার চ্যানেলে যারা আসছেন, যারা আসলে নন সাবস্ক্রাইবার, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে দেওয়া সম্ভব, তাহা না হলে আসলে কোনোভাবে সম্ভব নয়। একটু সকলেই সহযোগিতা করবেন, সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দেবেন। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের ভালোবাসাটুকু জানিয়ে যাবেন। আপনাদের ভালোবাসার অপেক্ষায় আছি এবং আপনাদেরকে ভালোবাসা টুকু দেখতে চাই, সেজন্য আপনারা একটু অংশগ্রহণ করুন, কমেন্ট করুন। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কোনোভাবে সামনে আগানো সম্ভব নয়, তাই যারা যুক্ত হবেন একটু করে কমেন্ট করে যাবেন, একটি করে হাই হ্যালো এবং কেমন আছেন একটু বলে যাবেন। আপনাদের ভালোবাসাটুকু নিয়ে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং আপনাদের পুরোপুরি ভালোবাসাটুকু চাই। একটু সহযোগিতা করুন, সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিন।
একটু হাই হ্যালোর অপেক্ষায় আছি, সকলে একটু কমেন্ট করুন, ওরা ধরা একটু কমেন্ট করে যান। আপনাদের ভালোবাসার প্রতিটুকু একটু রেখে যাওয়ার চেষ্টা করবেন, যেন আপনাদেরকে চিনতে পারি এবং আপনাদেরকে জানতে পারি। একটু পরিচয় হওয়ার জন্য আসলে লাইভ অংশগ্রহণ করলাম আপনাদের সাথে। তো সকলে একটু অংশগ্রহণ করুন, ভালোবাসাটুকু দিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। প্রিয় ভাই ও বোনেরা যারা যুক্ত হচ্ছেন এবং যুক্ত হতে চাচ্ছেন, যাদের সামনে আসলে লাইভটি চলে গেছে তারা একটু যুক্ত হবেন। সবাই আসলে যুক্ত হচ্ছে, আবার চলে যাচ্ছে, যুক্ত হচ্ছে, চলে যাচ্ছে। তো আপনাদের স্থায়িত্বর কামনা করছি, একটু করে সকলে একটু করে দুই চার মিনিট থেকে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। চালাচ্ছে অটো, শেষ হোক পরে ফোন দেবে এখন। আসুন দ্রুত যুক্ত হয়ে যান এবং আপনাদের ভালোবাসাটুকু দিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনাদের সহযোগিতা নিয়ে দ্রুত গতিতে এগিয়ে যেতে চাই। আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। Please guys, comment my live and share. আসুন আসুন আসুন, যারা আসলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং মতামতটুকু জানিয়ে যাবেন। আসলে আপনাদের জবাবের অপেক্ষায় আছি, একটু সকলেই কমেন্টের মাধ্যমে একটু কিছু বলে যাবেন, মন্তব্যটুকু জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
যারা আসলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। তিনটি জিনিসের জন্য অনুরোধ করছি, আপনারা একটু সকলেই সহযোগিতা করুন, ভালোবাসা দিয়ে যান। আপনাদের সহযোগিতায় পারে আসলে সামনে এগিয়ে যেতে সহায়তা করতে। তো একটু সকলেই যুক্ত হবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসাটুকু নিয়ে সামনে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। ভালোবাসাটুকু আসুন আমরা সকলে একটু চেষ্টা করি সকলের সাথে যুক্ত হওয়ার জন্য লাইক কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ আমরা। তুমি যে আমার।
বাসায় কখন?